लेकर आओ सबके लिए।
हमारे तो हम लोग तो जाएंगे, हम लोग तो आपको तो इसके साथ लगा हो गया था।
चेयरमैन साहब रात में भाभी को बोलेंगे, whatever you say will be
राजा के झूठ से पता हुआ कि दस बजे।
যে সমস্ত গ্রামের পাতি নেতা সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস করো, অল ভারতবর্ষের বলছি, ভিডিওটা দেখে কি বুঝতে পারলে? এখানে কোনো বিজেপি, কংগ্রেস, তৃণমূল, সিপিএম কিছু আছে? সবাই কত সুন্দর করে হাঁটছে খাচ্ছে। যেটা করে ওরা, ওটা আপনাদের দেখার জন্য করে। পাগলের দল, একটু বোঝার চেষ্টা করো। নিজের বাস নিজে পাশায় ঢুকে নিও না। দেখতে পাচ্ছ ভিডিওটা দেখে কি বুঝতে পারলে? সবাই একসাথে চা খাচ্ছে, কত সুন্দর হাসতেছে। অন্য সময় যখন স্টেজে ভাষণ দেয় কিরকম করে ভাষণ দেয় দেখতে পাচ্ছ তো, কিরকম করে গালি দেয়, কিন্তু বাস্তবে ওরা সবাই এক আছে। তোদেরকেও বলছি, অল অল ভারতবর্ষের লক্ষ্যে বলছি, তোরা ওদেরকে দেখে কিছু শেখার চেষ্টা করো, নিজেকে নিজে ধ্বংস করার চেষ্টা করো না। তোদেরকে পাবলিক মানে তোরা হচ্ছে আস্ত গাদা বা পাগল। ওদেরকে দেখে কিছু শেখার চেষ্টা করো। ওরা যেভাবে সবাই একসাথে বসে চাটা খাচ্ছে, কত সুন্দর গল্প আলোচনা করছে, আপনারাও সাধারণভাবে এরকমভাবে চলার চেষ্টা করুন। সিপিএম, বিজেপি, কংগ্রেস, ফটলোক এখানে করে কিছু লাভ নেই, ওরা ঠিকই থাকবে, মরবেন আপনারা গ্রাম বাংলার পাবলিক। সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, ভিডিওটা দেখে কিছু শিখুন, এভাবে নিজেকে নিজে লড়াই করে ধ্বংস করার চেষ্টা কখনো করুন না।